প্রধান তো উঠে চলে গেছিলো। তারপর আমরা বাড়ি যখন আসছিলাম তখন সবাই মিলে একদম ঝুঁকে গেছে আমার উপরে।
কারা?
এই উপপ্রধান ছিল, তারপর প্রধান ছিল, তারপর দীপঙ্কর ছিল, তারপর অর্চনা, তারপর অর্চনার বর, ওরা সবাই সবার সবার মানে স্বামী সবাই মিলে মা- মারা গে- মেরেছে আমাকে।
কেন মারধর কেন করলো?
আমি বুঝতেই পারলাম না আমাকে কেন মারলো, কিসের রাগ আছে আমি বুঝতেই পারলাম না।
কি দিয়ে মারধর করেছে?
সবাই মিলে আমাকে মাঝখানে বসিয়ে সবাই কেউ পেটে মারছে, কেউ ঘাড়ে মারছে, কেউ মুখে মারছে, কোনো ইয়ে নাই।
কেন মারধরটা কোনো কারণ কারণ তো হবে, কি জন্য মারধর করেছে?
ওই এই ছেলে স্যাপ নিয়ে মানে এ ছিল বিল মানে এ করেনি, ওরা ভুল ভাল এ করছে, আমরা এ করা রেজুলেশনে সই করেনি, ওই বলে আমাদেরকে মারধর করছে। কেন করবি না?
ফাঁকা রেজুলেশনে সাইন করতে বলেছিল?
হ্যাঁ।
আপনারা সেটা করেননি?
না।
কোনো কি দুর্নীতি করার ব্যাপার ছিল প্রধানের?
দুর্নীতি তো চলছে শুরু থেকে।
আপনারা প্রতিবাদ করেননি?
প্রতিবাদ করেছি, আমাদের কোনো মন মানে মূল্যই দিচ্ছে না।
আচ্ছা, তো প্রধান বা অর্চনা মণ্ডলের যেটা অভিযোগ যে আপনারা নাকি মারধর করেছেন ওদের।
না, এগুলো ভুল বলছে ওরা।
আপনারা মারধর করেননি?
না, ওরাই মেরেছে, ভিডিও আছে আমার কাছে। আমি যখন নিচে নামি সবাই মিলে আমাকে ধরে মেরেছে।
আচ্ছা
মারার ভিডিওটা আপনার কাছে আছে?
মারা ভিডিওটা নেই, যখন আমি নিচে নামি তখন সবাই মিলে আমাকে ধরে নেয়।
আচ্ছা, কিন্তু এই যে পঞ্চায়েতের মধ্যে এরকম ঘটলো, কি বলবেন এই কথায়? এক কথায়
কি বলবো আমি?
এই যে দুর্নীতি চলছে, তো প্রধান দুর্নীতি করছে,
প্রধান এই প্রধান চলার মতন না।
তো আপনাদেরই তো দলীয় প্রধান।
প্রধান হতে পারে, কিন্তু ওই চলার মতন প্রধান না, একদম ও ভদ্র প্রধান আছে। কিভাবে একটা মহিলাকে সম্মান করতে হয় সম্মান করতেই জানে না।
এই বিষয়টা কি দলীয়গতভাবে কি জানাবেন উপরে?
জানাবই।
আপনারা তো থানায় যাচ্ছেন, অভিযোগ জানাবেন।
হ্যাঁ। হুম।
আপনার নামটা বলবেন?
প্রিয়া মণ্ডল।
কোন বুথের মেম্বার, কত নম্বর?
নয়।
ঠিক আছে।